এমন অভ্যাস রমজান মাসে, শাহজাহান ভাই কোথায় থাকো? হ্যাঁ, কাশপুরে। এই ইমামরা রমজান মাসে তিনটে সময় গাল খায়। কটা সময় বললাম? রমজান মাসে শুনলেন কখন কখন গাল খাবেন, আপনারা রেডি থাকবেন। তিন সময়। এক নম্বর সাহেরির সময়, যখন এলান করে আর মাত্র 3 মিনিট বাকি আছে, ওই বিড়িটাতে সালা মুয়াজ্জিনেরও সময় নাই, হারাম করে এখনই হেঁকে দিলে। এই এক টাইম গাল, সেহরি শেষ বলে দিয়েছে, গাল খাবে। 3 মিনিট টাইম আছে, তিনটে biri খাবে 3 মিনিটে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ইফতারির পরে মগরিবের নামাজে গাল খায়। ইফতারি করে মসজিদে নামাজ, তাড়াতাড়ি গেছে, আর ইমাম সাহেব এখন লম্বা সূরা ধরেছে। কি বুঝলেন? শেষ রাকাতে দাঁড়িয়ে মনে মনে করছে, শালা সারাদিন biri খাই না, শালা কত লম্বা সূরা ধরেছে দেখ, মানে নামাজের ভেতরেই গাল চলছে। খুব সূক্ষ্মভাবে বোঝাচ্ছি। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না। কেন যাওয়া যাবে না? মুখে দুর্গন্ধ হবে। নবীজি নিষেধ করলেন। কেন নিষেধ করলেন? আল্লাহ নবীর হাদিস শুনে দেখবেন, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, তোমার দ্বারা যেন তোমার মুমিন ভাই কষ্ট না পায়। তো আপনি যদি কাঁচা পেঁয়াজ খেয়ে ভোরের বেলায় মসজিদে যান ফজরে, আপনার মুখের দুর্গন্ধে আপনার পাশের লোক কষ্ট পেলে আপনার গুনাহ হবে। বুঝেছেন? বুঝতে পারলেন? এরপরে বাঁশটা কোথায় দেবো শুনে নিন। যদি কাঁচা পেঁয়াজ খেয়ে গেলে মুখের দুর্গন্ধ হলে পাশের লোক কষ্ট পায়, biri সিগারেট গুটখা খোররা পাশে দাঁড়ালে সেন্ট করে আতরের মতো? কথা বলতে পারেননি? হ্যাঁ। আচ্ছা, এই দেখুন পানির বোতল আমাকে দিয়েছে, চায়ের কাপটা ধরলেন, এই পানির বোতল বাবুরা দিয়েছে, এইটাই লিখে দিয়েছে, এই পানিটাই বিষ মিশানো আছে, খেলে মারা যাবেন, এটা আর খাওয়া যাবে? কথা বলে না, খাওয়া যাবে না। কেন যাবে না? এই জন্যই আত্মহত্যা করা ইসলামে কি পাপ, হারাম। তো আমি যদি এই পানিটা খাই আত্মহত্যার গুনাহ হবে, আমি মারা যেতে পারি। সিগারেটের প্যাকেটে, বিড়ির প্যাকেটে, গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? হানিকারক, ক্যান্সারের কারণ। তো তুমি জেনে শুনে খাচ্ছ, তোমার গুনাহ হবে কিনা তুমি নিজে ভাবো, তোমার জানের ক্ষতি করছো। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আপনার মুখের দুর্গন্ধে, পেঁয়াজের দুর্গন্ধে যদি মুমিন কষ্ট পায়, বিড়ির গন্ধে পাবে না? পাবে না? পাবে। আরে আমাদের দেশের অনেক মুসল্লি আছে, সকালবেলায় ফজরের পরে পায়খানা করতে গেলে biri না খেলে হাগাই হয় না।
ঠিক বললাম না ভুল বললাম? আর মৌলবীরা বসে আছে, জিজ্ঞেস করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা ঘরেরও আদবটা বলেছেন। বাঁ পাটা আগে ঢোকাও, পায়খানা ঘরে চুপচাপ থাকবে, পায়খানা ঘরে কিছু খেতে পাবে না, কথা বলতে পাবে না, আর তুমি biri না টানলে তোমার হাগাই হবে না। এমন অভ্যাস। রমজান মাসে, শাহজাহান ভাই কোথায় থাকো? হ্যাঁ, কাশপুরে। এই ইমামরা রমজান মাসে তিনটে সময় গাল খায়। কটা সময় বললাম? রমজান মাসে শুনলেন কখন কখন গাল খাবেন, আপনারা রেডি থাকবেন। তিন সময়। এক নম্বর সাহেরির সময়, যখন এলান করে আর মাত্র 3 মিনিট বাকি আছে, কইবে বিড়িটা দে, শালা মুয়াজ্জিনেরও সময় নাই, হারাম করে এখনই হেঁকে দিলে। এই এক টাইম গাল। সেহরি শেষ বলে দিয়েছে, গাল খাবে। 3 মিনিট টাইম আছে, তিনটে biri খাবে 3 মিনিটে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ইফতারির পরে মগরিবের নামাজে গাল খায়। ইফতারি করে মসজিদে নামাজ, তাড়াতাড়ি গেছে, আর ইমাম সাহেব এখন লম্বা সূরা ধরেছে। কি বুঝলেন? শেষ রাকাতে দাঁড়িয়ে মনে মনে করছে, শালা সারাদিন biri খাই না, শালা কত লম্বা সূরা ধরেছে দেখ, মানে নামাজের ভেতরেই গাল চলছে। দুটাই। আর এক হচ্ছে তারাবির সময় হাফেজ সাহেবরা, কি বুঝলেন, যদি একটু আস্তে পড়ে তো বলবে স্পিরিট নাই একদম। যদি বেশি স্পিরিটে পড়ে, কি বুঝলেন, বলে বুঝাই যাচ্ছে না বে, শালা এগুলেও শালা পেছুলেও শালা, যাবে কোন দিকে ইমামরা বল। কষ্টের বিষয় আমার মুসলমান ভাই, 40 মিনিটে তারাবি শেষ। ইমানদারির সঙ্গে বলবেন, যারা বাবাজি আছেন আমার, হাফেজ সাহেবরা যখন রুকু করে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, তখন অনেক মুক্তাদির একবারও হয় না, সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এই ইমানদারির কথা বলবেন বুকে হাত দিয়ে। তুমি কি বলেছো মসজিদে দাঁড়িয়ে যারা আসল মুসল্লি রমজান মাসে যারা তারাবি পড়বে পড়ো, হাফেজ সাহেব কোরআনে আছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তোমরা নামাজ পড়লে ধীর স্থিরতার সাথে নামাজ পড়ো, এটাই হচ্ছে মুমিনদের এক নম্বর আখলাক। ধীর স্থির ভাবে পড়ো। তুমি কি বলেছো? হ্যাঁ, না, আপনি বলতে পারেননি। শুধু তাই নয়, যারা biri খান, সিগারেট খান, এই দেখুন আমি স্টেজে বায়ান করছি, আমি যদি এখনই বলি যে আমার বেশ মুডটা চাপছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, এক্ষুনি মজমা থেকে আপনারা বলবেন এই হারাম করকে দাওয়াত কে দিলে বে? ঠিক কি না? আমি খেলে হারাম, ইমাম খেলে হারাম, আর তুমি খেলে হুজুরের কাছে ফতোয়া লিখে হুজুর biri খাওয়া কি? হুজুর বলেছে মকরু, তার মানে চালিয়ে যা, তাই না? মকরু ফতোয়া নিয়েছো চালাবার জন্যে।
মুসলমান আমার ভাই শুনেলেন, সব থেকে বেশি যে কষ্ট পাবে যারা গুটখা খান, biri খান, সিগারেট খান। নিজের বউকে জিজ্ঞেস করবেন, তোর মুখে চুমু খেলে কেমন লাগে? ও বলে, আটকুড়োর বেটা, তোকে ঝাঁটা মারতে মন যায়। কিন্তু কিছু বলতে পারবে না স্বামী। কি বুঝলে? তার বুকটা চিরে দেখানোর হলে দেখতে পেতে তোমার মুখের দুর্গন্ধে তোমার বিবি কতটা কষ্ট পায়। দুঃখ তো ওই জায়গায়। চলুন, কি প্রশ্ন দিয়েছে? ঠিক আছে। আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে বলি একটা কথা সূক্ষ্মভাবে শুনে নেবেন। যেমন নামাজ, নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ। দ্বীনি ইলম হাসিল করা ফরজ। তৃতীয় নম্বর বড় ফরজটা বলে দিই, সেটা মানে বাহ্যিক ফরজ, সেটা হচ্ছে নারীদের পর্দা করা। ঠিক কি না কথা বলেন? নারীদের পর্দা করা। এরপর পর্দাটা শুনেলেন, আপনি নিজেকে মুমিন বলছেন, ইমামের পেছনে ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ হয়ে গেল, আপনি যাবেন নিজের বউকে নিয়ে বর্ধমান। আচ্ছা, আপনারা বলুন, এই স্টেজে আমরা চারজন ফার্স্ট কাতারে বসে আছি, আমাদের বুক, পেট, পিঠ কেউ দেখতে পাচ্ছেন? কথা বলে না, দেখতে পাননি। আমি কিন্তু আপনাদের দেখতে পাইনি। আপনি ফজরের পরে নিজের বউকে নিয়ে বর্ধমান যাবেন, আপনার গোটা শরীরটা ঢাকা, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি নিজেকে মুমিন বলে দাবি করেন। চলুন, আরো একটা বাঁশ নিয়ে এলেন, সুন্দর বাঁশটা দিই, সেটা কি জানেন? এই শাহজাহান ভাই কিন্তু আমার বন্ধু মানুষ, কাছের লোক, ফোন করে মাঝে মাঝে আমাকে জ্বলায়। হ্যাঁ, আমার সঙ্গে মাজাকু হয় শাহজাহান ভাই, তুমি তুমি করি কথা বলি, আমার থেকে বয়সে বড় তাও। হ্যাঁ, খাগড়াগড় মাদ্রাসায় যখন ছিলাম তখন উনি আমার কাছে যেতেন। আর মহব্বত আছে, মেদিনীপুরের লোক তো একটু ভালো লোক, নরম মেজাজি, আর আমরা একটু ইয়ার্কি ফুসটামি করি।